সপ্তাহের শুরুতেই বড় চমকের সম্মুখীন হবেন এই তিন রাশি। আজকের রাশিফলের ওপর চোখ রেখে শুরু করুন আপনার দিনটি। রাশিফল হলো জ্যোতিষশাস্ত্রের একটি অন্যতম অঙ্গ। বহু মানুষ রাশিফলের দিকে নজর রেখেই পদক্ষেপ নেন জীবনে, কারণ রাশিফলই আপনাকে জানিয়ে দিতে পারে গোটা দিনের একটি সামগ্রিক ছবি। পাশাপাশি জীবনে চলার প্রতিটি পদক্ষেপে আপনার ভাগ্যের চাকা কোন দিকে ঘুরছে সে সম্পর্কেও আঁচ পেতে পারেন আপনি। এছাড়াও সতর্ক হওয়া যায় আসন্ন বিপদ থেকেও। তাই জেনে নিন কেমন যাবে আপনার দিনটি। প্রথমেই রয়েছে মেষ রাশি। শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। পাশাপাশি ঢাকা দেওয়া নেই এমন কোনো খাবার আজ খাবেন না। ভবিষ্যতের কথা মাথায় রেখে আজ থেকেই অযথা অর্থ ব্যয়ের বদভ্যাস পরিত্যাগ করুন। আপনি আজ একটি বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাতে পারেন। প্রেমের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। আজ আপনি বাড়িতে একটি পুরনো জিনিস খুঁজে পেতে পারেন, যেটিকে পরিষ্কার করতে গিয়ে আপনি অনেকটা সময় ব্যয় করবেন। বিবাহিত জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার: ব্যবসায়িক ক্ষেত্রে এবং কেরিয়ার উন্নতির জন্য ধর্মীয় স্থলে গিয়ে আপনি কিছু সেবামূলক কাজ করতে পারেন। এরপরেই রয়েছে বৃষ রাশি। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো নয়। পাশাপাশি কোথাও আর্থিক লেনদেন করার সময় কাগজে অত্যন্ত সতর্কতার সঙ্গে সই করুন। পরিবারের সদস্যদের সাথে আজকের দিনটি খুব একটা খারাপ কাটবে না। ব্যবসায়িক মিটিংয়ে আজ আবেগপ্রবণ হয়ে কোনো কথা বলবেন না, না হলে আপনি সমস্যার মুখে পড়তে পারেন। প্রতিকার: কর্মক্ষেত্রে উন্নতির জন্য ভোরবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সূর্যোদয়ের সময় এগারো বার গায়ত্রী মন্ত্র জপ করুন। মিথুন রাশি। বাবার কাছ থেকে পাওয়া কিছু গুরুত্বপূর্ণ পরামর্শকে কর্মক্ষেত্রে সঠিকভাবে ব্যবহার করে আজ আপনি লাভবান হতে পারেন। পরিবারের সদস্যদের সাথে আজকে ঠান্ডা মাথায় কথা বলুন। পাশাপাশি কোনো বিতর্কের সম্মুখীন হলে সেটিকে এড়িয়ে চলুন। পেশাগত দিক থেকে আজকে আপনার দিনটি দায়িত্বপূর্ণ হতে পারে। আজকে আপনার কাছে কিছু অবসর সময় থাকবে, সেই সময়টি আপনি মোবাইল চালিয়ে অথবা টিভি দেখে অতিবাহিত করবেন। প্রতিকার: পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় রাখার লক্ষ্যে বাড়িতে লাল রঙের গোলাপ গাছ লাগিয়ে সেটিকে যত্নে রাখুন। কর্কট রাশি। কোনো কাজে আজ আপনি পরিবারের সদস্য এবং বন্ধুদের কাছ থেকে সমর্থন পেতে পারেন, যার ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যারা ট্যাক্স ফাঁকি দেন তারা আজ কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই এহেন কাজ থেকে নিজেকে বিরত রাখুন। মনে রাখবেন, আপনাদের জীবনের সময় হলো অত্যন্ত মূল্যবান, তাই অযথা সময় নষ্ট না করে সেটিকে সঠিক কাজে লাগান। প্রতিকার: কর্মক্ষেত্রে সাফল্য লাভের জন্য রাত্রিবেলায় জলে বাদাম ভিজিয়ে রেখে সকালে তা অন্যদের দিন, নিজেও খান। সিংহ রাশি। বন্ধু বান্ধবদের সাথে আজকের দিনটি ভালোভাবে কাটবে। আপনি আজকে একজন আধ্যাত্মিক ব্যক্তির আশীর্বাদ লাভ করতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। অযথা অর্থব্যয় থেকে নিজেকে বিরত রাখুন। আজ আপনি আপনার বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসপত্র গোছানোর পরিকল্পনা করলেও সময় পাবেন না। সামগ্রিকভাবে আজকের আপনার দিনটি ব্যস্ততার মধ্যেই কাটবে। প্রতিকার: শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য সর্ষের তেলে নিজের প্রতিচ্ছবি দেখার পর সেটি দান করে দিন। কন্যা রাশি।
আপনার মনোমুগ্ধকর ব্যক্তিত্ব আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। এই রাশির কিছু ব্যবসায়ী তাদের ঘনিষ্ঠ বন্ধুদের সহায়তায় আর্থিক দিক থেকে লাভবান হতে পারেন। আপনি আজকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সক্ষম হবেন। প্রেমের জীবনে আজ কোনো রকম চমকের সম্মুখীন হতে পারেন। যাদের সাথে থাকলে শুধুমাত্র আপনার সময় নষ্ট হয় তাদের সাথে সঙ্গ পরিত্যাগ করুন। অর্ধাঙ্গিনীর সাথে দিনটি ভালোভাবে অতিবাহিত হবে। প্রতিকার, ব্যবসায়িক ক্ষেত্রে এবং কর্মজীবনে উন্নতির জন্য ভোরবেলায় বাড়ির জানলা খোলা রাখুন এবং সূর্যের আলো প্রবেশ করতে দিন। তুলা রাশি, আপনার দ্রুত নেওয়া কোনো পদক্ষেপ আজ আপনাকে লাভবান করে তুলবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুবই ভালো। একজন দূরসম্পর্কের আত্মীয়ের কাছ থেকে আজকে একটি অপ্রত্যাশিত সুসংবাদ পেতে পারেন, যার ফলে আপনার মনটি ভালো হয়ে যাবে। প্রেমের জন্য আজকের দিনটি খুব শুভ। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, প্রেমের জীবনকে সুখকর করে তুলতে নিজের বোনকে সম্মান করুন এবং ভালোবাসুন। বৃশ্চিক রাশি, আপনি আজ কোথাও কোনো সমস্যার সম্মুখীন হলে প্রত্যেকের কথা মন দিয়ে শোনার চেষ্টা করুন। হয়তো তার মধ্যে থেকেই আপনি সমাধান সূত্র খুঁজে পেতে পারেন। পরিবারের সদস্যদের সাথে আজকের দিনটি ভালোভাবে কাটবে। পাশাপাশি আজ আপনি আপনার কোনো কাজে তাদের থেকে সমর্থনও পেতে পারেন। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আর্থিক লেনদেন আজ অত্যন্ত সতর্কতার সাথে করতে হবে। প্রতিকার, কেরিয়ারে উন্নতির জন্য কাউকে ঠকাবেন না এবং মিথ্যে কথা বলবেন না। ধনু রাশি, এই রাশিচক্রের ব্যবসায়ীদের তাদের পরিবারের সেই সব সদস্যদের থেকে দূরে থাকা উচিত যারা তাদের অর্থ নেয় আর ফেরত দেয় না। যারা তাদের ভালোবাসার মানুষটির সাথে একটি ছোট ছুটি কাটাচ্ছেন তারা কিছু স্মরণীয় স্মৃতি উপহার পাবেন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনি লাভবান হবেন। প্রতিকার, ব্যবসায়িক ক্ষেত্রে এবং কর্মজীবনে উন্নতির জন্য স্রোতযুক্ত জলে আট টুকরো কয়লা নিক্ষেপ করুন। মকর রাশি, আর্থিক লেনদেনগুলো আজকে খুব সতর্কতার সাথে সম্পন্ন করুন। এই রাশির কিছু অভিভাবক তাদের সন্তানদের কোনো বিশেষ কৃতিত্বের মাধ্যমে অত্যন্ত গর্বিত হবেন। শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না। প্রেমের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। কর্মক্ষেত্রে দিনটি ভালোভাবে কাটবে। জীবনসঙ্গীর সাথে দিনটি ভালোভাবে কাটবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য আংটিকে রিটেক প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য একটি আংটিকে মঙ্গল যন্ত্র খোদাই করে সেটি পরুন। কুম্ভ রাশি, তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। বিশেষ করে আর্থিক লেনদেনের সময় আজ আপনি অত্যন্ত সতর্ক থাকুন। আজ আপনি একটি খুশির সংবাদ পেতে পারেন, যেটি আপনার মন ভালো করে দেবে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য আজকের দিনটি অবশ্যই ভালো। প্রেমের জীবনে আজ আপনি কোনো চমকের সম্মুখীন হবেন। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। প্রতিকার, কোনো শুভ কাজ শুরুর পূর্বে কপালে কেশর বা হলুদের প্রলেপ লাগান, এর ফলে আপনি আর্থিক দিক থেকে লাভবান হবেন। সবশেষে রয়েছে মীন রাশি। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রেখে প্রতিটি কাজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনি লাভবান হতে পারেন। কোথাও বিনিয়োগ করার আগে অবশ্যই সতর্ক হন এবং সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। ভালোবাসার মানুষটির সাথে আজ খারাপ আচরণ করবেন না। অর্ধাঙ্গিনীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার: প্রতিটি ক্ষেত্রে অগ্রগতির জন্য ওম ভ্রম বৃহস্পত্যয় নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করুন।